ومن سيئات آمالنا من يده الله فلا مذل له ومن يذل الله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ওয়া না শাহাদু আন্না সাইয়্যাদানা মাওলাানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু বিসমিল্লাহির সমস্ত তারি প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ আমাদেরকে ভালো রাখেন সুস্থ রাখেন যে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ তার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুশ করে পাঁচ বিশন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যদি কোনো দিন পাঠ ভুলে যাই আমি যদি কোনো দিন পাঠ ভুলে যাই হাত চানি দিয়ে কাছে নিও মমতার বন্দনে আমায় বেঁধে সপল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পাত বলে যাই হাত জানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমাই বেদে সপল ক্ষমা করে দিও আল্লাহ আমাদের সবাইকে হেদিনা সেরত মুস্তাফিম চলার রাস্তার জন্য কৌফিদ আল্লাহ মামিন আমার নবীকে কে জনে পাগল বলতো বহু জনে পাগল বলতো আমার নবীকে কেউ বা তোমায় পাগল বলে আবার কেউ বা বলে তুমি আমার পাই কাম্বার কেউ বা তোমায় পাগল বলে কেউ বা বলে যাদুগার আল্লাহ বলে গো তুমি আমার পাই আমার নবীকে বহু জনে পাগল বলতো ইহুদিরা খ্রিস্টানরা আমার নবীকে পাগল বলতো জাদুকর বলতো কিন্তু আমার আল্লাহ তালা আমার নবীকে পয়গম্বর বলতেন বলে সুবাহান আল্লাহ আমি আপনাদের সম্মুখে টাইম খুবই কম যে আমাদের দুনিয়ার মতো আমরা আসছি আব্বা মা উচিলে করে আমাদের যুবক সমাজ যে আমরা আব্বা মাকে ভালোবাসি না আব্বা মাকে ভুলে গেছি যদি আব্বা মাকে যদি ভালো না বাসি যদি আমি টাকা দান করি আমি মসজিদ বানিয়া দেয় যদি অমরা করি হজ করি আমি লক্ষ লক্ষ টাকা যদি দান করি এই দান কোনো কাজ হবে না যে আল্লাহ দালা আমার মাকে সৃষ্টি করছে যে মায়ের মুশীলাই করে মা আমার জন্য কত কষ্ট করেছেন যুবক ভাইরা শোনাও যে আমার মা আপনার মা দশ মাস দশ দিন পেটে রাখছেন রাতের বার রাত কান্না করছেন এই মাকে আমরা কষ্ট দেয় এই মাকে কষ্ট দেওয়া যাবে না যুবক আল্লাহ রবুল আলমিন বলেন দুনিয়ার মধ্যে শুধু এবাদত করবো আমার আমার এবাদতে পড়া করার পর তোমার আব্বা মাকে খেদমত করো আব্বা মাকে ভালোবাসো এক সাহাবা হুজুর পাশে জিজ্ঞাসা করল হুজুর বলেন আমি কাকে বেশি ভালোবাসবো তোমার মাকে আবার জিজ্ঞাসা করলাম আমি কাকে ভালোবাসবো তোমার মাকে তোমার মাকে তিনবার মায়ের কথা বললে আর একবার অভ্যাসের কথা বললে নিশ্চয়ই মায়ের মর্যাদাটা বেশি মা আমার জন্য কষ্ট করছেন মা আমার জন্য দুঃখ করছেন এই যুবকেরা শোনো কোনো মায়ের দুয়া ছাড়া তুমি আলেম হইতে পারো নাই মায়ের দোয়া ছাড়া তুমি বিস্টার হইতে পারো নাই তুমি মায়ের দোয়া ছাড়া তুমি মাস্টার হইতে পারো নাই মায়ের দোয়া ছাড়া তুমি পুলিশ হতে পারো নাই মায়ের দোয়ার কারণে তুমি আজকে

শাশুড়ি কয় আম্মু কয় আব্বুরে কয় দোষালা শ্বশুরে কয় আব্বু কয় বিয়ে করার আগে শাড়ি করার আগে মাকে খুবই ভালোবাসতো যখন ঘরে পূর্ণিমা চাঁদ আসে তখন মাকে ভুলে যা আমি তোমাদেরকে বলতে চাই মাকে ভোলা যাবে না আমি সত্যক্তি সত্য একটি কাহিনি বলবো ভাইজি মুস্তামি যে ভাইজিৎ মুস্তামি মায়ের ধোয়ার কারণে সে মতো আল্লাহ আল্লাহ হয়ে গেছিলেন একদিন তার ভাইজিদ মুস্তামি তার মা অসুস্থ হয়েছিলেন হঠাৎ করে মা বললেন ভাইজি আমার জন্য পানি নিয়ে আসো যখন পানির নিয়ে যা মা পানি চাইছেন পানি পান করবে তখনই দেখে ঘরে পানি নাই পানির গ্যালাস নেওয়া রাস্তায় ছুটে গেলেন আইসা থেকে মা ঘুমিয়ে গেছে সারা রাত বাইজি দে পানি মিয়া সারা রাত দাঁড়িয়ে ছিলেন যখন মা রাত্রে 3টা টিকে তাহাত সময় যখন পেয়ে গেলেন তখনই মা বললেন এই বাইজি তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন মা বলল এই বাইজি তুমি পানি চেয়েছিলাম বাইজি বাইজি বলল তুমি আপনি পানি চেয়েছিলামলে ঘুমিয়ে গেছিলেন যদি আপনাকে ডেকে তুলে আপনার কষ্ট হবে আপনার কষ্ট হবে একজন আপনাকে ডাকতে পারি নাই যখন উঠবেন তখনই পানি দিবেন সঙ্গে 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 পাই যে মা উঠিয়া উঠো করিয়া সে তাহা নামাজ পড়িয়া আল্লাহর জন্য দোয়া করলো আল্লাহর কাছে দোয়া করলো বাড়ি দেওয়ার জন্য একটি গালাস পানির ফলে বাইরে দেরি কোলে তোলে হাত কলমা পলে পাইছে দেরি ওলি বানাও মায়ের দোয়া লও রে মমিন মায়ের দোয়া লও মায়ের দোয়া লও রে মমিন মায়ের দোয়া লও একটি গ্যালাস পানির ফলে পাইছে দেরি কোলে তুলে আতলে মাের ও বানাও মাইরে দুয়ালও রে বমিনে মায়ের দোয়ালও মাইরে দুয়ালও রে মির্জাপুর পুরুষেরা মায়ের দোয়ালও মায়ের যখন দোয়া করে সঙ্গে সঙ্গে কবুল হয় রে সঙ্গে সঙ্গে কবুল হয় দেখ মাইরে দুয়ালও রে জবক মায়ের দোয়ালও মায়ের দেখেন মাত্র একটি গ্লাস পানির কারণে মায়ে তাহাচর করে দোয়া করল এখন আমরা বুঝতে পারলাম মায়ের দোয়া ছাড়া আপনি বড় হইতে পারবেন না মায়ের দোয়া ছাড়া আপনি কখনো বড় আপনি ব্যবসায়ী হইতে পারবেন না মায়ের দোয়া ছাড়া আপনি কখনো বড় একটি মানুষ হইতে পারবেন না এর জন্য মায়ের খেদমত করুন মায়ের সঙ্গে আপু মার সঙ্গে খাস সত্য করে তাদের সঙ্গে সঠিক ব্যবহার করুন যদি আমরা সঠিক ব্যবহার করি নিচ্ছে আপুমার মার কারণে আল্লাহ আমাদেরকে মাফ করবেন এবং কি আপনার জন্য দোয়া করি যে মির্জাপুরে আজকে মসজিদে জলসা আপনারা সবাই দয়া করে মসজিদের জন্য হাত বাড়িয়ে বাড়িয়েবেন সবাই টাকা দান করবেন এই টাকা কাল কেমতের দিন আপনার জন্য আমার লোহিয়া দাঁড়াবে আল্লাহ আমাদেরকে সবাইকে শোনার তো বিশেষ করে আমার করার জন্য কফি দান করো আল্লাহ মামিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মাসা আল্লাহ মৌলানা আসমদ সাহেব মায়ের বিষয় অনেক কথা বলল আমরা সকলে আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ এবার যেহেতু মাগরীবের সময় আর বেশি নেই মাত্র ছ মিনিট সময় বাকি আছে তো মাগরীবের নামাজের পর আমরা আমাদের কার্যসূচি আরম্ভ করব